আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel Shashi's basket. আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর মন্তব্য করে যাবেন। আসলে আমাদের উচিত কিন্তু পুরো একটা ভিডিও দেখা, তাই না? সেটা রিলস হোক, বড় ভিডিও হোক, পুরোটা দেখা। কারণ সবাই এখানে অনেক কষ্ট করে একটা ভিডিও করতে কিন্তু একদমই খুব কম কষ্ট হয় না, তাই না? ভালোই কষ্ট হয়। তো পুরোটা দেখে কমেন্ট করার চেষ্টা করবেন, সেটা সবার ভিডিওতে, আমি নিজেও চেষ্টা করি। আজকে একটা ওই রিকোয়েস্টেড মতনই একটা ভিডিও, একটা আপু আমার হচ্ছে জবা ফুলের কড়ি দেখিয়েছিলাম, যদিও আমি ফুল দেখিয়েছিলাম ফোটা ফুল, তবু হচ্ছে আপু বলেছিল যে ফোটা ফুল দেখতে চাই। তো ফোটা ফুলগুলো আসলে ওই পাশে ছিল, ওই পাশ থেকে আমি অতটা ক্যাপচার করতে পারছিলাম না, তবুও ভাবলাম যে একটু দেখিয়ে দিই। শিরিন আপু দেখতে চেয়েছিল, তো শিরিন আপু যদি ভিডিওটা দেখে থাকে দেখবেন আপনার জবা ফুলের ফোটা ফুলটা দেখিয়ে দিয়েছি। আর এই যে সেই কচু গাছ, দশতালু কচু বলি আমরা এইদিকে। তো এইটা আমি জানি না আপনারা কে কী নামে চিনেন। আমি এটা ভর্তা করে খেয়েছিলাম খিচুড়ির সাথে, সেটা আমি দিয়েছিলাম। তো নূপুর আপু বলেছিল যে এটা কি কচু, আমি তো চিনি না, একদিন দেখায় দিও। তো এটা হচ্ছে নূপুর আপুর জন্য করলাম। দশতালু কচু আমাদের অনেক আছে। এই কচুটা মানে এই কচুর শাকটা ভর্তা খেতে আমাদের বেশি মজা লাগে। আর এটা আমাদের একটা মেহেদি গাছ, চেনেন তো নিশ্চয়ই না? আমাদের অনেক বড় একটা মেহেদি গাছ ছিল, বাট ওইখানটাতে এখন ঘর করার জন্য ওখানে এখন হচ্ছে ওইটা কেটে এটা এখন এইখানে একটা ছোট্ট একটা লাগানো হয়েছে, বাট অনেক বড় ছিল। আর এটা হচ্ছে আমাদের সব থেকে পুরাতন আম গাছ, হিমসাগর আম, খুবই মজার আম। বাট আম গাছটা মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছিল, এত বড় যে আম পাড়া যাইতো না, এই জন্য। আর যে একটা বড়ই গাছ দেখলেন, এটাতে কিন্তু আপেল কুল এবং টক বড়ই দুটোই আছে, ওটাও অনেক দিন আগেকার। আর এই গাছটাকে কে চেনেন, কি ফুল গাছ? যারা ফুল গাছ চেনেন তারা এই ফুল গাছটার নাম নিশ্চয়ই বলতে পারবেন। আজকে এলোমেলো ভিডিও, কি ভিডিও করব খুঁজে পাই না, খুঁজে পাই না। তো ওই যে আপুরা গাছ দেখতে চেয়েছিল, তো ওইদিকে গিয়েছিলাম, তো ভাবলাম আচ্ছা ওটা একটু ক্যাপচার করি। আর মাঝে মধ্যে তো আমি খাই, সেটা আপনাদের ভিডিও করে দেখাই না। তো আজকে আমি আবার আম্মুকে একটু বললাম তুমি একটু খাও, আমি একটু ভিডিও করি। যদিও আম্মু বলতেছে না আমি পারবো না, বলছে আরে তোমাকে তো দেখা যাবে না, তুমি একটু শুধু খাও তোমার মতন, আমি শুধু তোমার প্লেটের দিকে ফোন ধরে রাখবো। কার কার সাথে এরকম হয় বলেন তো? বাসার কেউ ক্যামেরার সামনে আসতে চায় না যে ঠিক আছে, কারণ আম্মু এমনিতেই এত মানে ক্যামেরা ফ্রেন্ডলি না আমাদের বাসার তেমন কেউই। আমি নিজে ছবি টবি বেশিই তুলি এখন আগের থেকে, যদিও নিজের তোলা কম হয়, এখন এই কাজের জন্যই করা হয়। তো রান্না হয়েছিল হচ্ছে কচু শাকের, ভুল বললাম, কচুর মালাই কোরমা, কচুর কোরমা। এটার রেসিপি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটার ইলিশ মাছের একটা চচ্চড়ি, এটা আম্মুর হাতের আমার বেস্ট লাগে, সেটার রেসিপি ইনশাল্লাহ আসবে। আর আমাদের রঙ্গন ফুল গাছ, এই গাছটা তো মানে একদম আমরা ভেবেছিলাম আর বাঁচবেই না, বাট আলহামদুলিল্লাহ বেঁচে আছে।
তো আজকে কিন্তু এই গাছগাছালি দেখাইলাম আমি একটু, আর মাঝখানে একটু খাওয়া দেখাই দিলাম। এলোমেলো ভিডিও, আশা করছি পুরোটা দেখবেন। এটা আল্লাহ হাফেজ।